Ayush বাবা, তোমার গাড়ি কি স্পিড! হ্যাঁ,
তোর গাড়ির ছবি তুলি, তোর গাড়ির ছবি তুলি না।
আস, এই দে, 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 আয়, কু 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 কু। চলে গেল, চলে গেল, ওই ওদের বাড়ি চলে যাবে, ওই রাস্তা দিয়ে যাচ্ছে, কোথায় ঢুকে গেল, ওই দেখো যাচ্ছে বেবি।
আমি
কি বলছো এগুলো?
পাথর পাথর।
ছি ছি, এসে গাড়ি এখন বসে গেছে, Ayush-এর গাড়ি এখন উঠছে না। প্রচন্ড টাইম লাগছে গাড়ি এখন। এই তো উঠে গিয়েছে গাড়ি, এই তো গাড়ি উঠে গিয়েছে, এই তো গাড়ি উঠে গিয়েছে, এই গাড়ি আবার আটকে গেছে। তোলো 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 Ayush, গাড়ি তোলো জোরসে। এই তো উঠে পড়েছে। বাহ বাহ, ওয়েল ডান। হ্যাঁ হ্যাঁ, বাহ। Ayush গাড়ি কোথায় রাখছো?
আমার গাড়ি ঘরে রাখবো।
Ayush-এর গাড়ি গ্যারেজ হচ্ছে এখন। এই তো Ayush-এর গাড়ি উঠে পড়লো, এই যে ঘরেতে, ঘরেতে। হ্যাঁ, গাড়ি ঘরেতেও চলবে,
গাড়িতে চলবে, আবার বাইরে।
আবার বাইরেও চলবে। বাহ, তোমার এটা কি গাড়ি?
গাড়ি।
থার গাড়ি?
হ্যাঁ,
ওরে বাপরে, সত্যি তো তোমার থার গাড়ি দারুণ দেখতে। কি হবে চেয়ার?
আমি এখানে রেখে দিচ্ছি, তাহলে আবার খেতে পারবে না দুজন।
আচ্ছা, Ayush দরজা বন্ধ করে দিল। এবার Ayush কি করে দেখি।